বন্যা বিপর্যস্ত পাঁশকুড়া পরিদর্শনে গিয়ে আধিকারিক ও স্থানীয়দের সঙ্গে কথা কুণাল দেবাংশুর। এক ধাপ এগিয়ে চার ধাপ, ঝাড়খণ্ড সীমানা সিল ইস্যুতে মমতাকে তুমুল নিশানা শুভেন্দুর। ডিভিসির দোষ নয়, বন্যা পরিস্থিতির জন্য রাজ্যকেই দুষলেন রাজ্যপাল, কড়া চিঠি মুখ্যমন্ত্রীকে। তিলোত্তমা কাণ্ডে এবার পথে নামছে মহিলা তৃণমূল, 28 তারিখ শহরে বিরাট মিছিল। চরম দুঃসংবাদ, প্রয়াত ঝাড়খণ্ডের প্রাক্তন বিজেপি সাংসদ 62 বছরে ইতি টানলেন জীবনের। দুই হেভিওয়েট নেতা যোগ দিচ্ছেন বিজেপিতে, সম্ভাবনা উড়িয়ে দিলেন না খট্টর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, আসছি বিস্তারিত খবরে। বন্যার জলে বিধ্বস্ত বাংলার একাধিক জেলার মানুষ। রাজ্যের বিভিন্ন এলাকায় প্রশাসনিক আধিকারিক থেকে সাংসদ বিধায়কদের সাধারণ মানুষের নিরাপত্তা, ত্রাণ ও বাসস্থানের দায়িত্ব নিয়ে মাঠে নামার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কংসাবতী নদীর বাঁধ ভেঙে ইতিমধ্যে কোমর সমান জল পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়াতেও। সেই সব এলাকা এবার পরিদর্শনে প্রাক্তন তৃণমূল সাংসদ কুণাল ঘোষ ও তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। শনিবার সকাল থেকেই পাঁশকুড়ার বিভিন্ন এলাকা পরিদর্শন করেন তারা। এদিন তারা দেরিয়াচক, ভোগপুর সহ একাধিক বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শন করেন কুণাল ও দেবাংশু। সেখানকার মানুষের সঙ্গে কথা বলে তাদের পাশে দাঁড়ান তারা। পাশাপাশি উপযুক্ত ত্রাণের বিষয় নিয়েও ব্লক প্রশাসনের আধিকারিকদের সঙ্গে কথা বলেন তারা। এদিন মূলত কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন সংস্থা ডিভিসিকে এই ঘটনার জন্য দায়ী করেন কুণাল ও দেবাংশু। এদিন কুণাল বলেন, এলাকার যে সমস্যাগুলো, যেমন খাল সংস্কার, যা বামফ্রন্টের আমলে হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় যখন এসেছেন তিনি যার চোখ দিয়ে দেখেছেন তিনি কোনো কাজ করেননি, তার ফল ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে। স্থানীয় মানুষের কিছু সমস্যা রয়েছে, তার জন্য আমি সভাপতির সঙ্গে কথা বলবো, তেমন হলে জেলা শাসকের সঙ্গে কথা বলবো। এই পরিস্থিতিতে তমলুকের সংসদ কোথায়? ভোটে শুধু জিতলে হবে, মানুষকে সাময়িক বিভ্রান্ত করে দিয়ে? বন্যা কবলিত এলাকাগুলিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মন্ত্রী, আমলা, সাংসদ, নেতা, কর্মী সকলে কাজ করছেন, দলের জনপ্রতিনিধিরাও কাজ করছেন। বন্যা পরিস্থিতির পরে কার্যত প্রকাশ্যে উঠে এসেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পরিকল্পনার ব্যর্থতা। তিনি এই এলাকার দায়িত্ব নিয়েও যে কিভাবে ব্যর্থ তা তুলে ধরতে গিয়ে কুণাল বলেন, এলাকায় ছিলেন, কেন তিনি এ সমস্ত কাজ করে যাননি? সেই কারণে এই জল সমস্যা, সেই কাজগুলো আমাদের করতে হবে। সাধারণ মানুষকে ভোগানোর জন্য কেন্দ্র এই কাজ করেছে। ঝাড়খণ্ডের জলে দক্ষিণবঙ্গ ডোবে আর ভুটানের জলে উত্তর ডোবে। জলস্তর নিয়ন্ত্রণে না থাকার জন্য জাতীয় সড়কে গাড়ি বন্ধ করা হয়েছিল। বন্যা রোধের যে প্রকল্পগুলো, তার জন্য অসম সহ বিজেপি শাসিত রাজ্যগুলি টাকা পেতে পারে, কিন্তু বাংলা পায় না।
বাংলা ঝাড়খণ্ড সীমানা সিল করার ইস্যুতে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোশ্যাল মিডিয়ায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লিখছেন, মমতা বন্দ্যোপাধ্যায় অবৈধভাবে ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গ সীমানায় সমস্ত জাতীয় সড়কগুলো বন্ধ করে দিয়েছিলেন, যার ফলে পশ্চিমবঙ্গে প্রবেশে বাধা পেয়ে জাতীয় সড়কের উপর সমস্ত পরিবহন মালবাহী ট্রাক দাঁড়িয়ে পড়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গিয়েছেন যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের একটি অঙ্গরাজ্য। তার এই নির্দেশ অবৈধ, তিনি এমনটা করতে পারেন না। শুভেন্দু এও বলেন, ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোয় যাতায়াত করতে গেলে পশ্চিমবঙ্গের উপর দিয়েই যেতে হবে। সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হলে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর অচলাবস্থা তৈরি হবে। আমি মহামান্য রাজ্যপাল, দেশের স্বরাষ্ট্রমন্ত্রক, ন্যাশনাল হাইওয়ে অথরিটিকে চিঠি লেখার পর চাপে পড়ে মুখ্যমন্ত্রী তার অবৈধ নির্দেশ বাতিল করতে বাধ্য হয়েছেন। বর্তমানে পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড সীমানায় আটকে পড়া যানবাহনগুলিকে পশ্চিমবঙ্গে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। অত্যন্ত দ্রুততার সঙ্গে সমস্যাটি মেটানোর জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। ন্যাশনাল হাইওয়ে দিয়ে যান চলাচল শুরুর ভিডিও শেয়ার করে শুভেন্দু অধিকারী সমাজ মাধ্যমে রীতিমতো হুঙ্কারের সুরে বলেন, আরজিকর ঘটনার পর থেকেই রাজ্যের প্রশাসক মমতা বন্দ্যোপাধ্যায় এক ধাপ এগিয়ে চার ধাপ পেছোচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নেয়া প্রায় প্রতিটি পদক্ষেপই বুমেরাং হয়েছে। এ তো সবে শুরু, এখন থেকে ওনাকে শুধুই পিছু হটতে হবে। প্রসঙ্গত, ডিভিসির ছাড়া জলে দক্ষিণবঙ্গের একাধিক জেলা বানভাসী। ভয়াবহ বন্যা পরিস্থিতির জন্য ডিভিসিকেই দায়ী করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর মমতার বাংলা ঝাড়খণ্ড সীমানা সিল করা নিয়ে তুমুল তরজা শুরু হয় শাসক ও বিরোধী শিবিরে। প্রিয় দর্শক, ইউটিউবে অনেক চ্যানেলে ভুল ও বিভ্রান্তিকর খবর ছড়াচ্ছে। এ ধরনের খবর থেকে সতর্ক থাকুন। আমাদের চ্যানেল Birbhum News TV সব সময় সঠিকভাবে যাচাই করা তথ্য আপনাদের সামনে তুলে ধরে। যদি আমাদের উপর আপনার আস্থা থাকে, তবে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি ভবিষ্যতেও সেই আস্থার মর্যাদা রাখব। সঠিক ও নির্ভুল খবর পেতে অন্য কোথাও যাওয়ার দরকার নেই। Birbhum News TV আপনাদের নির্ভরযোগ্য সংবাদ সঙ্গী। আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঠিক খবরের সঙ্গে থাকুন। বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্র ও রাজ্যে টানাপোড়েনের মধ্যে এবার ঢুকে পড়লেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার দাবি, বাংলার বন্যা পরিস্থিতি ডিভিসির জন্য নয়, বরং কংসাবতী বাঁধ থেকে জল ছাড়াতেই এই বন্যা তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে রাজ্যপাল বলছেন, ডিভিসিকে দোষারোপ না করে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত রাজ্যের। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বন্যা পরিস্থিতিকে ম্যানমেড বন্যা বলে দেগে দিয়ে ডিভিসির সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করার হুঁশিয়ারি দিয়েছেন। মুখ্যমন্ত্রীর দাবি, 2009 সালের পর বাংলায় এত ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়নি। অর্থাৎ দেড় দশকের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির মুখোমুখি বাংলা। প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে মুখ্যমন্ত্রী বলছেন, ডিভিসি অপরিকল্পিতভাবে একক সিদ্ধান্তে মাইথন এবং পাঞ্চেত থেকে 5 লক্ষ কিউসেক জল ছেড়েছে, যার ফলে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলা, বিশেষ করে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জলের তলায়।
অতীতে এভাবে কোনো ডিভিসি এত জল ছাড়েনি। নিম্ন দামোদর অববাহিকায় 2009 সালের পর এটাই ভয়ঙ্করতম বন্যা। প্রায় 1000 বর্গ কিলোমিটার এলাকা জলের তলায়, 50 লক্ষ মানুষ বন্যা কবলিত। এদিন রাজ্যপাল পাল্টা দাবি করলেন, যে যে জেলাগুলিতে বন্যার জন্য মুখ্যমন্ত্রী ডিভিসিকে দায়ী করছেন, সেই বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর কোনোভাবেই ডিভিসির অববাহিকার মধ্যে পড়ে না। কংসাবতী, শিলাবতী ও দ্বারকেশ্বর নদী এলাকায় প্রচুর বৃষ্টিপাত এবং কংসাবতী নদীর ওপর মুকুটমণিপুরে বাঁধ থেকে জল ছাড়ার ফলেই এই সব জায়গা প্লাবিত হয়েছে। ইতিমধ্যেই রাজ্যের বন্যা পরিস্থিতির জন্য মুখ্যমন্ত্রীর কাছে ব্যাখ্যা চেয়ে চিঠি দিয়েছেন রাজ্যপাল। তার দাবি, ডিভিসির যে বাঁধ তৈরি হয়েছিল তা তৈরি হয়েছিল ছোটখাটো বন্যা পরিস্থিতি আটকানোর জন্য। এছাড়াও বাঁধ যদি জল না ছাড়ে তাহলে বাঁধের ক্ষতি। এভাবে ডিভিসিকে দোষারোপ না করে পরিস্থিতি মোকাবিলায় নিজের দায়িত্ব পালন করুক রাজ্য সরকার। তিলোত্তমা কাণ্ডের আবহে পথে নামছে মহিলা তৃণমূল কংগ্রেস। আগামী 28শে সেপ্টেম্বর শনিবার শহর কলকাতায় মিছিল করবে তারা। ভিক্টোরিয়া হাউস থেকে বিড়লা তারামণ্ডল পর্যন্ত এই মিছিল হবে। তিলোত্তমার বিচার চাই, কেন চুপ সিবিআই, এই স্লোগানকে সামনে রেখে মহিলা তৃণমূলের মিছিল বেরোবে। রাজনীতির কারবারিরাই বলেন, ভোটের রাজনীতিতে সবসময় শাসক দল মহিলাদের পাশে পেয়েছেন, কিন্তু তিলোত্তমা কাণ্ডের আবহে তৃণমূলের মহিলা ভোট ব্যাংক কি কোনোভাবে ধাক্কা খাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে? মহিলা তৃণমূলের 28 তারিখের কর্মসূচি সে প্রশ্ন উস্কে দিচ্ছে। 28 তারিখ শুধু কলকাতাতেই নয়, রাজ্য জুড়ে চলবে মহিলা সংগঠনের কর্মসূচি। 28 তারিখ কলকাতা ভিক্টোরিয়া হাউস থেকে বিড়লা তারামণ্ডল পর্যন্ত যখন চন্দ্রিমা ভট্টাচার্যরা পদযাত্রা করবেন, তখন রাজ্য জুড়ে তৃণমূল মহিলা কংগ্রেসের সদস্যরা পদযাত্রা করবেন। বিভিন্ন ইস্যুতেই মহিলা তৃণমূল কংগ্রেস পথে নামে। তবে তিলোত্তমা কাণ্ডের আবহে যে নাগরিক মিছিল দেখা গিয়েছে এবং তাতে যে সংখ্যক মহিলাদের প্রতিনিধিত্ব লক্ষ্য করা গিয়েছে তা তাৎপর্যপূর্ণ। আর এখানেই অনেকের প্রশ্ন, এত সংখ্যক মহিলার পথে নামা কি কোনোভাবে চিন্তার ভাঁজ ফেলেছে শাসক শিবিরে? তাই কি মহিলা তৃণমূলের উদ্যোগে এই মিছিল? এই মিছিলের পাশাপাশি রাজ্য জুড়ে লিফলেট বিলিরও উদ্যোগ নিচ্ছে মহিলা তৃণমূল। মহিলাদের উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায় কি কি করেছেন তা তুলে ধরা হবে। গোটা রাজ্য জুড়ে এই প্রচার করা হবে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। প্রয়াত ঝাড়গ্রাম লোকসভার প্রাক্তন সাংসদ কুনার হেমব্রম মৃত্যুকালে তার বয়স হয়েছিল 62 বছর। শনিবার সকালে কলকাতার এসএসকেএম হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। গত বিধানসভায় কুনারকে টিকিট দেয়নি বিজেপি। চিকিৎসক প্রণত টুডুকে প্রার্থী করেছিল তারা।
টিকিট না পেয়ে আগেই বিজেপি ছাড়ার কথা ঘোষণা করেছিলেন কুনার। ঝাড়গ্রামে তৃণমূল প্রার্থী কালীপদ সোরেনের হয়ে প্রচার করবেন বলেও জানিয়েছিলেন। পরে তিনি যোগ দেন তৃণমূলে। পরিবার ও হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে শারীরিকভাবে অসুস্থ ছিলেন তিনি। গত কয়েকদিন আগে শারীরিক অসুস্থতা নিয়ে ঝাড়গ্রাম হাসপাতালে ভর্তি হন। তারপর গত বৃহস্পতিবার অবস্থার অবনতি হলে তাকে কলকাতার এসএসকেএম হাসপাতালে রেফার করা হয়। সেখানেই প্রাক্তন সাংসদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সাঁওতালি সাহিত্য রচনা ও প্রকাশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তিনি। দীর্ঘদিন ধরেই ভুগছিলেন। গত 2019 সালে বিজেপি মনোনীত প্রার্থী হন তিনি এবং বিপুল ভোটে তৃণমূল প্রার্থীকে পরাস্ত করে জয়ী হন কুনার হেমব্রম। কিন্তু গত লোকসভা নির্বাচনে বিজেপি দল এবং সাংসদ পদ থেকে ইস্তফা দেন কুনারবাবু। পরে দেখা গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।